পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যার আয়তন তিন গুণ ফ্রান্সের থেকেও বড়। কিন্তু এটা কোনো জমি নয়, এটা প্লাস্টিকে তৈরি এক ভাসমান মহাদেশ। এর নাম the Great Pacific Garbage Patch, যা প্রশান্ত মহাসাগরের মাঝে অবস্থিত। এখানে মিলেছে আশি হাজার টনের বেশি প্লাস্টিক বর্জ্য, যা স্রোতের টানে একসাথে জমে এক ভয়ঙ্কর বিশাল ভাসমান স্তূপে রূপ নিয়েছে। এগুলো আসে আমাদেরই ব্যবহার করা ফেলে দেওয়া বোতল, ব্যাগ, জাল আর প্লাস্টিক প্যাকেট থেকে। বিজ্ঞানীরা বলছেন, এই গার্বেজ প্যাচ শুধুই পরিবেশ নয়, সমুদ্রের প্রাণীকুলের জন্য মারাত্মক হুমকি। কচ্ছপ থেকে শুরু করে মাছ, সামুদ্রিক পাখি, অনেক প্রাণী মারা যাচ্ছে শুধু এই প্লাস্টিক খেয়ে। এখনই সচেতন না হলে ভবিষ্যতে হয়তো সমুদ্র হবে প্লাস্টিকের আর প্রকৃতি হবে নিঃসঙ্গ। আপনি কি ভাবছেন এই ভয়ঙ্কর প্লাস্টিক দ্বীপ নিয়ে? কমেন্টে লিখুন।